আইফোন তো চায়নার কোম্পানির না আইফোন। TAREK ভাই।
আসলে আজকের যে ভিউটা মানে বইলা মানে প্রকাশ করার মতো না, এত সুন্দর, কোনো এডিটিং ছাড়া এত সুন্দর লাগতেছে আজকের ভিডিওটা। এই যে গরু আছে, আকাশের কালারটা এত সুন্দর, মানে সূর্য ডোবার শেষ মুহূর্তটা এটা, মাগরিবের আজান পড়তেছে। আর ওই পাশে আছে কোম্পানি, খুব সুন্দর কালারটা। আর এই পাশে হলো আমাদের গ্রাম, আমাদের গ্রাম। আর এই পাশে আছে হলো আমাদের থানা, সরাইল থানা, সালিয়াপাড়া আছে সামনে। তো আসলেই মানে অসাধারণ একটা ভিউ, খুব সুন্দর। মাটির রাস্তাটাও আমাদের পাশে, আমাদের গ্রামের জন্য মানে মেইন একটি রাস্তা আর কি। আর ওই পাশে আছে মেইন রোড।